মিরপুর শেরেবাংলা cricket স্টেডিয়ামে আবারও MostafizurRahman ম্যাজিক। পাকিস্তানের ব্যাটাররা যেন ছটফট করতে থাকেন তার স্লোয়ার আর কাটারে। বাহাতি পেসারের এই দাপটে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিজেদের করে নেয় Bangladesh. সিরিজে মুস্তাফিজের ইকোনমি মাত্র দুই দশমিক ছিয়াশি। দুই ম্যাচে তুলে নিয়েছেন তিন উইকেট। দুর্দান্ত পারফরমেন্সের পুরস্কারও পেয়েছেন হাতে নাতে। এতটাই কার্যকর ছিলেন তিনি, আইসিসির নতুন র্যাঙ্কিংয়ে সতেরো ধাপ এগিয়ে উঠে এসেছেন টপ টেনে। এখন তার অবস্থান নয় নম্বরে। সমান ছশো তেপ্পান্ন রেটিং পয়েন্ট নিয়ে নয় নম্বরে আছেন ভারতের আর্শদীপ সিং। র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে আরও কয়েকজন বাংলাদেশি বোলারের। শেখ মেহেদী নয় ধাপ এগিয়ে এখন ষোলো নম্বরে। তাসকিন, তানজিম সাকিব ও শরীফুলও পেয়েছেন জায়গা সেরা পঞ্চাশে। মোস্তাফিজের মতো তাসকিন, তানজিম সাকিব, শরীফুল পাকিস্তান সিরিজে নিয়েছেন তিনটি করে উইকেট। পাকিস্তানি ক্রিকেটারদের চোখে মোস্তাফিজ এখন বিশ্বমানের বোলার। বিশ্বের সেরা স্পিনার পেসারদের ভিড়ে কাটার মাস্টার হয়ে উঠেছেন Bangladesh এর বিস্ময়। T20 বিশ্বকাপের আগে ফর্মে ফিরেছেন মোস্তাফিজ। এই ধারাবাহিকতা থাকলে বিশ্বমঞ্চে Bangladesh এর শক্তি যে কয়েক গুণ বেড়ে যাবে তা বলার অপেক্ষা রাখে না।